তারপর কেমন বছর পার্ট্রি নিয়ে এসেছি তো শুরু করা যাক শুরু করে রাখ একটা কথা তোমরা যে এত তাড়াতাড়ি হান্ড্রেড কে সাবস্ক্রাইবার আমি কখনো ভাবতে পারি নাই তো তোমাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা রইলো আমার আমার আগের চ্যানেল জায়গায় পৌঁছায় দেওয়ার জন্য তো এখন থেকে আবার রেগুলার ভিডিও হবে এন্ড ইউনিক ইউনিক গল্প হবে যাই হোক আজকের গল্প শুরু করা যাক পুতুল বলল আরেকটি কথা বলবি তো থাপ্পর খাবি বলে দিলাম কিন্তু রাফি বলল আমি তো তোমার ওই নরম ও কোমল হাতের থাপ্পর খেতে রাজি গো প্রিয়তমা রাফির মুখে এমন সুন্দর সুন্দর বাণী শুনে পুতুলের বান্ধবীরা বলতে থাকে বাহ পুতুল এই ছেলে দেখি তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে তখন আবার অন্য একটি বান্ধবী বলে ওঠে আরে আমি তো দেখতাছি এই ছেলে পুতুলের প্রেমে পড়ে কবি হয়ে গিয়েছে তখন পুতুল বললো এই তোরা থামবি কি তখন পুতুলের বান্ধবীরা বললো আচ্ছা থামলাম বাবা থামলাম তখন পুতুল বললো এই ছেলে তোমার সমস্যা কি একটু আগে থাপ পর দিলাম সব ভুলে গিয়েছ তখন রাফি বললো না গো ভুলি নাই তোমার ওই থাপ্পড় খেয়ে প্রেমে পড়ে গিয়েছি তাই আরও থাপ্পড় খেতেই আসলাম পুতুল ভীষণ রেগে যায় আর সাথে সাথে ওইখান থেকে উঠে এসে রাফি শার্টের কলার ধরে পুতুল বললো এই তোমার সমস্যা কি বলো তো তখন রাফি বলল সমস্যা একটাই তোমার সাথে প্রেম করতে চাই তখন পুতুল বলল তুই আমাকে জানিস আমি কার মেয়ে তখন রাফি বলল ওই সব দেখে প্রেম ভালোবাসা হয় না আমি শুধুমাত্র তোমাকে চিনি চিনতে চাই দিবা একটু ভালোবাসা পুতুল বলল এবার কিন্তু বেশি বলে ফেলতাছিস তখন রাফি বলল জানো তোমার ওই চোখের চাহনি আমায় মাতাল বানিয়ে দিচ্ছে তোমার ওই কথা বলার ধরন তোমার প্রেমে ফেলে দিয়েছে তখন পুতুল বলো এবার কিন্তু সত্যি সত্যি আমার ভীষণ রাগ আছে। তখন রাফি বলো কি আর করবা থাপ্পড় দিবা ঠিক আছে দাও আমি কিছু বলবো না কথাটি শেষ হতে না হতেই পুতুল রাফিকে কোষে কয়েকটি থাপ্পড় বসিয়ে দেয় পুতুল ঠাস ঠাস করে থাপ্পড় দেয় তোর এত থাপ্পড় খাওয়ার শখ দিলাম থাপ্পড় থাপ্পড় খেয়ে রাফি বলে ওঠে রাফি বললো আমি তোমাকে ঠিকই আপন করে নিব দেখিও শুধুমাত্র অপেক্ষার পালা হাপ্পর হাজারটা খেতে রাজি আমি তোমার হাতে তখন পুতুল বললো তোর সরম লজ্জা কি নাই তখন রাফি বললো অবশ্যই আছে তখন পুতুল বলো না তোর সরম লজ্জা কিছুই নেই যদি থাকতো তুই এখানে আসতি না একটু আগেই সবার সামনে দিলাম তবুও কিছু হলো না আবার করতে লজ্জা সরম থাকলে এমন করতি না রাফি বললো আরে ভালোবাসা পেতে আমি হাজারো কষ্ট সহ্য করতে রাজি আছি তখন পুতুল বললো আর যদি কখনো এমন করিস করস না ভালোবাসা বের করে দিব তোর মাথা থেকে তখন রাফি বলল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম ঠিক সেই সময় একজন স্যার এসে সবাইকে ক্লাসরুমে যেতে বলে তো স্যারের কথা মতো সবাই নিচ নিজ ক্লাসে চলে যায় কিন্তু যখনই রাফি তার ক্লাসের রুমে আসে ঠিক তখনই আবার তার বন্ধুরা বলতে থাকে দেখি শোনা তোমার গালে কি হয়েছে কেমন জানি লাল হয়ে আছে তখন রাফি বললো ওই হাত ছড়া আমার গালে কিছু হয়নি তখন রাফির বন্ধুরা বললো দেখেই তো বোঝা যাচ্ছে কি হয়েছে নাকি হয় নাই যা কিছু পেতে হলে কিছু দিতে হয় তখন রাফি বলো মানে শুনছোই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জিতার সুযোগ সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে তখন রাফির বন্ধুরা বললো মানে হলো ভালোবাসা পেতে হলে থাপ্পর তো খেতেই হবে তাই না রাফি বললো তোরা আমার বন্ধু না রে তোরা হলে আমার শত্রু তখন রাফির বন্ধুরা বলল আচ্ছা বাদ দিলাম বল এরপরে কি করবি তুই মেটার নামে মেটার নামই তো মেটার নামই তো বললি না তখন রাফি বলল ওর নাম পুতুল তখন রাফির বন্ধুরা বলো ভাই বিশ্বাস কর মেয়েটার নামের সাথে ওর শরীরে সত্যি মিল আছে তখন রাফি প্লিজ এখন চুপ করে থাক এমনি অনেক মাথা গরম আছে এরপরে আর কেউ রাফির সাথে না করে সুন্দরভাবে ক্লাস করতে থাকে এরপরে সব ক্লাস করে কলেজ ছুটি হলে রাফি পুতুলকে নিয়ে ভাবতে ভাবতে বাসায় আসছিল বেশ কিছু দূর যাওয়ার পরে রাফিক রাফি লক্ষ্য করে তার সামনে পুতুল দাঁড়িয়ে আছে তাও আবার কিছু ছেলে নিয়ে এটা দেখে এটা দেখে রাফি ভয় ভয়ে ভয়ে ওদের সামনে যায় ঠিক তখনই পুতুল বলে উঠে এই যে প্রেমিক ছেলে দাঁড়াও তোমার সঙ্গে একটু কথা আছে আমাদের পুতুলের কথাটি শুনে রাফি সেখান সেখানে দাঁড়িয়ে যায় তখন রাফি বল হুম বলো প্রিয়তমা প্রিয়তমা কথাটি শুনেই পুতুল ছেলেগুলাকে বলতে থাকে মারো এই ছেলেকে এমন মায়ের মারবা যাতে প্রেম কি জিনিস তা ভুলে যায় পুতুলের কথাটি শেষ হতে না হতেই ছেলেগুলো রাফিকে গনগন করে পিটি পিটানি দিতে থাকে এক পর্যায়ে রাফিকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে তারপরে সবাই সেখান থেকে চলে যায় রাফির যখন জ্ঞান ফিরলো তখন রাফি উপলব্ধি করে সে তার নিজের রুমে শুয়ে আছে। আর তার মা পাশে বসে কান্না করতে তখন রাফি হলো মা ও মা তুমি কান্না করতাছো কেন কি হয়েছে তখন রাফির মা বলল বাবা তোর জ্ঞান ফিরলো যাক আল্লাহ আমার দোয়া কবুল করছে তখন রাফি বলল মানে তখন রাফির মা বলল আগে তুই বল তোকে কেন মারলো ওই ছেলেগুলো তখন রাফি রাফি মায়ের এমন প্রশ্ন শুনে রাফি সত্যি না বলে মিথ্যা একটি বানোয়াট আটে তখন রাফি বলল জানি না মা হঠাৎ ওরা আমার সামনে এসে কিছু বুঝে ওঠার আগেই মারামারি শুরু করে রাফির মা বলল ও আচ্ছা তুই সুস্থ হয়ে উঠ তারপরে পুলিশের কাছে যাব ঘুমা এখন তুই তখন রাফি বলল ঠিক আছে মা তো এইভাবেই সেই দিন কেটে যায় পরের দিন যখন রাফি কলেজে আসার জন্য বের হচ্ছিল তখন ওর মা ও তোর মা তখন রাফির মা অনেক নিষেধ করে তখন রাফির মা বলল বাবা আগে সুস্থ হয়ে ওঠ তারপরে কলেজে যাস এখন তো অনেক অসুস্থ তুই তখন রাফি বলল মা এখন অনেক ভালো ক্লাস হচ্ছে এইসব মিস করা যাবে না যদি উপস্থিত না থাকি পরীক্ষা সমস্যা হবে তখন রাফির মা ও ঠিক আছে সাবধানে যাস কিন্তু তখন রাফি বললো আচ্ছা মা ঠিক আছে এই বলে রাফি বাসা থেকে রওনা হয়ে কলেজে আসার জন্য অন্যদিকে পুতুলের বান্ধবীরা বলতে থাকে আচ্ছা পুতুল তোর ওই প্রেমিক পুরুষকে দেখতাছি না যে কিছু হলো না তো আবার তখন পুতুল বলো আর বলিস না কিছু বকাটে ছেলে ছেলেকে টাকা দিয়ে ওরে এমন মায়ের খাওয়াইছি প্রেম কি জিনিস সব ভুলে গেছে তখন পুতুলের বান্ধবীরা বলল পুতুল তুই কিন্তু এটা ঠিক করস নাই তখন পুতুল বলে হয়েছে চুপ থাক পুতুলের কথাটি শেষ হতে না হতেই অন্য বান্ধবী বলে উঠল পুতুল ওই দেখ তোর প্রেমিক পুরুষ পা খুরাতে খুরাতে আসতে মনে হচ্ছে ভীষণ মাইর খাইছে তখন পুতুল হা করে হাসে ও আমার সামনে আসার আর সাহসই পাবে না পুতুলের বান্ধবী বলল আমার তো মনে হচ্ছে ও এই দিকে আসতে তোর কাছে একটু পরে সবাই লক্ষ্য করে যে সত্যি সত্যি রাফি এই আসতে আসতাছে পুতুলের বান্ধবী বলো তো বললে তোর কাছে আসার সাহস পাবে না ও তো আসতাছে তখন পুতুল বলো আসুক না আসতে দে দেখ করি আমি তো রাফি সেখানে এসে কিছু বুঝে ওঠার আগে রাফি সবার সামনে পুতুলের ঠোঁটে কিস করে বসে এমন কাহিনী দেখে পুরো ক্যাম্পাস শুধুমাত্র তাদের দুজনের দিকেই তাকিয়ে আছে। পুতুল নিজেকে সরিয়ে নিতে চেষ্টা করে কিন্তু রাফির সাথে পেরে ওঠে না এইভাবে বেশ কিছুক্ষণ কিস করার পরে রাফি পুতুলকে ছেড়ে দেয় তখন রাফি বলো কালকের ছেলে দিয়ে পিটানোর প্রতিশোধ নিলাম এই কথা শুনে তো পুতুল রেগে মেগে একেকার হয়ে যায় আপনি পাচ্ছেন না তখন কি করবে তো তখন রাফি বলো কি হলো গরতীর থাপ্পড় না তখন পুতুল বলো তুই এই কাজটি কিন্তু ভালো করলি না এর জন্য তোরে ভীষণ ফস্তাইতে হবে রাফি বলো সমস্যা নাই আমি সব কিছু করার জন্যই রাজি আছি এরপরে রাফি সেখান থেকে সোজা বাসায় চলে আসে ক্লাস না করেই এভাবেই দিনগুলো যেতে লাগলো রাফি প্রতিদিনই পুতুলকে প্রপোজ করে আর পুতুল পুতুল হয় থাপ পর দেয় না হলে রাগান্বিত হয়ে সেখান থেকে চলে যায় দেখতে দেখতে বন্ধুদের দেওয়ার টাইম পনেরো দিন হয়ে যায় কিন্তু রাফি পুতুলকে রাজি করতে পারে না এইদিকে বন্ধুরাও ট্রোল করতে থাকে প্রতিনিয়ত তখন রাফির বন্ধুরা বলল ভাই তোর দ্বারা পুতুলকে রাজি করানো সম্ভব না তুই পনেরো দিনে শুধুমাত্র থাপ পরিয়ে খেয়েছিস তখন রাফি বল হোক না কতদিন হয় যে কোনো প্রকারে আমার প্রেমের ফাঁদে ফেল বই ফেল বই পরিকে তখন রাফির বন্ধুরা বল তুই কি সত্যি সত্যি ভালোবাসতে ভরছিস নাকি ভাই রাফি বল হুম রে সত্যি আমি পুতুলের প্রেমে পড়ে গিয়েছি কেন জানি পুতুলকে না দেখলে ভালোই লাগে না তখন রাফির বন্ধুরা বলো বাহ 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 কি সুন্দর পীড়িত রে কিন্তু একতরফা তো ভালোবাসা হয় না তখন রাফি বল দেখি না চেষ্টা করে ঠিক আছে তুই যা ভালো বুঝিস তাই কর কোনো সমস্যা নেই আর সত্যি আর সত্যি কিন্তু পুতুল অনেক সুন্দর পরে এরপরে আবার রাফি প্রতিদিন পুতুলকে প্রপোজ করতে থাকে কিন্তু কোনোভাবেই রাজি করাতে পারে না দেখতে দেখতে তিন চার মাস হয়ে গেল এরপর হঠাৎই রাফির ভীষণ জ্বর আসে যার কারণে কলেজে উপস্থিত হতে পারে না এইভাবে সাত দিন চলে যায় কিন্তু জ্বর কমে না প্রায় যখন এগারো বারো দিন হয়ে যায় তখন রাফির জ্বর কমে এবং পরের দিন কলেজে যায় কলেজে যাওয়া মাত্রই পুতুল দৌড়ে এসে রাফিকে জড়িয়ে ধরে তখন পুতুল কান্না করতে করতে বললে এই শয়তান তুই কোথায় কোথায় ছিলি এতদিন জানিস তোকে কত খুঁজছি আমি তখন রাফি বললো এই কি করতো সবাই দেখতাছে ছাড়ো আমার লজ্জা লাগতেছে তখন পুতুল বলো লাগুক তোর লজ্জা আমি কিছুতেই ছাড়বো না আজ তখন রাফি বললো আমি কে হই তোমার শুনি তখন পুতুল বলো তুই আমার অক্সিজেন তখন রাফি বললো বাবা এত ভালোবাসা কোথায় ছিল এতদিন তখন পুতুল বলল আমার কাছেই ছিল তখন রাফি বলল হঠাৎ করে যে রাজি হলে বুঝলাম না কাহিনী। তখন পুতুল বললো আমি অনেক আগেই রাজি হয়েছিলাম কিন্তু প্রকাশ করিনি ওই যে কথায় আছে না মেয়েদের বুক ফাটে বুক ফুটে তবুও মুখ ফুটে না তখন রাফি বল তুই আমার রূপবতী তখন পুতুল বলল হুম বলো এতদিন কইছিলে তুমি তখন রাফি বললো আমি অসুস্থ ছিলাম তাই আসতে পারি নাই তখন পুতুল বলো জানো তোমাকে কত মিস করছি আমি সব সময় তোমাকেই খুঁজছি তখন রাফি বলো তাই তখন পুতুল বলো একটা কথা বলি তখন রাফি বলো হুম অবশ্যই বলো বলবা একটা কেন হাজারটা তখন পুতুল বলো কথাটি হলো পুতুল বলো আই লাভ ইউ রাফি আমি তোমাকে ভীষণ ভালোবাসি তখন রাফি বলো আই লাভ ইউ টু আমার রূপবতী প্রেমিকা এমন সময় রাফির বন্ধুরা সেখানে চলে আসে রাফির সাথে করতে থাকে বলে ভাই এখন ট্রিট দে আমাদের জন্যই তুই পুতুলকে পেয়েছিস তখন রাফি বলো আচ্ছা দিমুনে তখন রাফির বন্ধুরা বলো না না বললেই তো হবে না অবশ্যই অবশ্যই দিতে হবে তখন রাফি বলো কথা দিলাম অবশ্যই দিব এরপরে এইভাবে রাফি ও পুতুলের প্রেম চলতে থাকে দুজন দুজনকে না দেখলেই থাকতে পারতো না মনে হতো একটা দেহে দুইটা আত্মা আবার কখনো কখনো দুষ্টুমিষ্টি ঝগড়া হতো দুজনের মধ্যে তবুও কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারতো না এভাবে তাদের প্রেমের বয়স এক বছর হলো ঠিক তখনই একটা সমস্যা দেখা দিল ক্যাস আবারও মন থেকে আপনাদের ধন্যবাদ জানি এত তাড়াতাড়ি হান্ড্রেডকে সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য জানি আজকের পার্টটা অনেক ছোট হয়ে গেছে গা কিন্তু আই প্রমিস কালকের পাট অনেক বড় করে দেবো তো ভিডিওটা সবাই লাইক দিবেন চ্যানেলের নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফাটা হালাইবেন যাতে আমরা খুব তাড়াতাড়ি টু হান্ড্রেডকে সাবস্ক্রাইবার করে হালাইতে পারি তো দেখা কালকে পার্ট ফোর পার্ট ফোরে ঠিক সন্ধ্যা ছয়টা বাজে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ